স্বৈরাচারী হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর আমরা বাংলাদেশে দেখলাম ঢাকা শহরে শাহবাগে এবং পাশাপাশি বিভিন্ন জেলায় এটা একটা অর্কেস্ট্রেটেড, একটা সাজানো ঘটনা আমরা দেখতে পেলাম, যেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লোকজন ঢুকে গিয়ে এবং কিছু মাইনরিটি হিন্দু ধর্মাবলম্বী লোকদের নিয়ে মিছিল মিটিং করা হলো। তারপর পরেই আমরা দেখলাম যে অনেকগুলো ঘটনা দেশের বিভিন্ন জায়গায় যেটা ঘটলো, কিছু ঘটনা ঘটলো এবং কিছু ঘটনাকে প্রচার করা হলো, এবং সবচেয়ে বড় প্রচারণাটা হলো ফেসবুকে এবং ভারতের মিডিয়ায়। ভারতের কিছু মিডিয়া, বাংলা ভাষাভাষী মিডিয়াগুলোতে এমনভাবে একটা প্রচারণা নিয়ে আসলো যেটা শুনে দেখে মনে হচ্ছিল যে বাংলাদেশটা মনে হয় পুরোপুরি একটা সাম্প্রদায়িক দাঙ্গা লেগে গেছে, এখানে মনে হয় হাজার হাজার লক্ষ লক্ষ বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবতা সেটা ছিল না। উনি যেমনটি বলেছেন যে ওই সময়ে যারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, যারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত ছিল, দখলবাজির সাথে জড়িত ছিল, এইরকম কিছু মাইনরিটি হয়তো এফেক্টেড হয়েছেন, তাদের বাড়িঘরে, ব্যবসা প্রতিষ্ঠানে, দোকানপাটে হয়তো হামলার ঘটনা ঘটেছে। মূল কারণটা এটার পিছনে ছিল তারা আওয়ামী লীগ করতেন, কিংবা তারা দখলদার ছিলেন, কিংবা তারা অন্যায় অত্যাচার ষোলো বছর থেকে জুলুম নির্যাতনের সহযোগী ছিলেন, এই সমস্ত কিছু ঘটনা ঘটেছিল। কিন্তু এটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হলো। শুধু তাই নয়, এখনও ওই যে আপনি যেটা বললেন শুরুতে, দুর্গাপূজাকে কেন্দ্র করে এক ধরনের চেষ্টা আছে, এবং শুধু হিন্দু ধর্মাবলম্বী বলে কথা নয়, আপনি আরেকটা জিনিস আমি আজকের এই আলোচনায় নিয়ে আসতে চাই, আরও যারা মাইনরিটি আছে তাদের উপরে একটা পরিকল্পিত হামলা চালানোর চেষ্টা করছে। এটার পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে বলে আমি মনে করি। পশ্চিমা বিশ্বের কাছে তুলে ধরা, বিশেষ করে যারা এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান সরকারকে, অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট দিচ্ছে বলে সারা দেশবাসী মনে করে, বাইরের লোকজনও মনে করে যে আমেরিকার এখানে একটা বিশাল সাপোর্ট আছে কিংবা পশ্চিমা বিশ্বের একটা সাপোর্ট আছে, তাদেরকে মিসগাইড করার জন্য, মিসলিড করার জন্য এই ভারতের অর্কেস্ট্রেটেড আমেরিকা এবং মানে দেশ থেকে পালিয়ে যাওয়া স্বৈরাচারের সহযোগীদের নিয়ে এই ধরনের একটা ঘটনাগুলো সাজানো হচ্ছে, বিভিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে। এটার ব্যাপারে যারা আছে সবাইকে সচেতন থাকতে হবে এবং কেউ যাতে কোনো এক্সট্রিমিস্ট অ্যাক্টিভিটিস চালাতে না পারে সেটার ব্যাপারে আমাদের সচেতন থাকা লাগবে। পাশাপাশি আমি এক আরো দুইটা জিনিস আপনাকে একটু পয়েন্ট আউট করতে চাই ওইটার আলোচনার সূত্র ধরে। দেখেন, ছাত্রদের এই আন্দোলনে একটা জিনিস কিন্তু আমরা আলোচনা করছি না, এটা খুব মার খেয়ে যাচ্ছে যে এত বড় আন্দোলন হলো, এত লোক মারা গেল, কিন্তু একজন ছাত্রের হাতে কোনো, যারা আন্দোলনে অংশ নিয়েছিল তাদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র দেখা যায় নাই। বড়জোর লাঠি কিংবা ঢিল এই ইটের টুকরা নিয়ে এই পুরো আন্দোলনটা হয়েছে। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে গেছে, ছাত্র জনতা। আর অন্যদিকে দেখেন তারা অটোমেটিক ওয়েপন, যেটা যুদ্ধের সময় ব্যবহৃত হয়, এইরকম অস্ত্র নিয়ে ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়েছে। যারা আমরা কয়েকটা ঘটনা দেখছি যে যারা এই গণহত্যা চালালো এবং সর্বোচ্চ পর্যায়ের নির্দেশদাতা এবং তার সহযোগীরা, তারা তো পালিয়ে গেল, ধরা পড়লো না। তার বাইরে যারা সরাসরি এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল, পুলিশ এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কারো ওই কয়েকটা ঘটনা ছাড়া অন্যদেরও এখনো ধরা পড়ে নাই, তারা ঘুরে বেড়াচ্ছে। আর খায়রুল হকের ব্যাপারে, বিচারপতি খায়রুল হকের ব্যাপারে একটি বিষয় আমি নিয়ে আসতে চাই, উনি আলোচনায় একটু নিয়ে আসছিলেন যে দেখেন খায়রুল হকের এখন পর্যন্ত কিছু হয়নি, কিন্তু এই খায়রুল হক উনি রায় পরিবর্তন করেছেন। ওনার প্রথম রায় ওপেন কোর্টের রায় ছিল যে দুটো নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। যখন উনি দেখলেন যে ওনার টার্মটা পার হয়ে গেছে, উনি ষোলো মাস পরে এমন একটা রায়, ডিটেলস রায়টা দিলেন, সেখানে এই কথাটা নিয়ে আসলেন না। এটা একটা চরম অপরাধ। এগুলোর যদি বিচার না হয়, বিচার বিভাগে থেকে যারা এই স্বৈরাচারী সরকারকে সহযোগিতা করেছে, তারা এখনও অনেকে এই সুপ্রিম কোর্টে, হাইকোর্ট ডিভিশনে বসে যথারীতি বিচার করছেন। তো এই বিষয়গুলো কি কেউ দেখবে না? যদি এগুলো না করা হয় তাহলে ছাত্ররা যে এবার তাদের জীবন বিসর্জন দিয়ে হাজারো দেড় হাজার প্রায় ছাত্র জনতা প্রাণ দিল, এই সুযোগটা কিন্তু আমরা বারবার পারবো না। এই হত্যাকাণ্ডের বিচার না করলে এই সমস্ত যারা বিচারপতি জড়িত ছিল, যারা প্রশাসনে ছিল, যারা পুলিশ প্রশাসনে ছিল, সিভিল প্রশাসনে ছিল, এবং আপনি আরেকটি কথা বলছেন যারা পরপর তিনটি নির্বাচন দিনের বুথ রাতে করেছে এবং নানা প্রক্রিয়া আমিডামি নির্বাচন করেছে, কোনো নির্বাচন ছাড়াই চোদ্দ নির্বাচন হয়েছে, একশো তেপ্পান্ন আসনে বিজয়ী ঘোষণা করেছে।
এই বিচার অপরাধীদের আমি দামি নির্বাচন
এই সমস্ত নির্বাচন প্রধান নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের কর্মকর্তা এবং ওই তিনটি নির্বাচনে যারা রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন জেলা প্রশাসকবৃন্দ, তাদের প্রত্যেকের সুনির্দিষ্ট অভিযোগ নিয়ে এসে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, নতুবা ছাত্রদের এই আন্দোলন বৃথা যাবে এবং বর্তমান যে সরকার তাদের উপরে এই দায়ভার ভবিষ্যতে নিতে হবে।
নিশ্চয়ই।